আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আমি আপনাদেরকে এই পবিত্র কোরআন থেকে এমন একটি দোয়া শিক্ষা দিব যে দোয়াটি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজেই পড়তে বলেছেন। আর সে দোয়াটি যদি আমরা সহি নিয়মে পড়তে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। বন্ধুগণ, এই দোয়াটি প্রতিদিন এশার নামাজের পরে একবার হলেও পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এশার নামাজের পরে সময়টাকে কেন আমি নির্বাচন করলাম? এশার নামাজের পরে এই দোয়াটি পড়ার জন্য নির্বাচন করার কারণ হলো, আমরা সারাদিন কাজকর্ম করে এশার নামাজের পরে খেয়ে ঘুমিয়ে যাই, আর ওই সময় যদি এই দোয়াটি পড়ি তাহলে আমাদের সারা জীবনের যত গুনাহ হয়েছে, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে অপ্রকাশ্যে, গোপনে, আলোতে অন্ধকারে যত রকমের গুনাহ করেছে আল্লাহ তাআলা তত রকমের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আমরা রাতে যখন ঘুমাতে যাব এই দোয়াটি পড়ব। এই দোয়াটি পরে যদি ঘুমিয়ে যাই তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করবেন। আর এই ঘুমের মধ্যে যদি আমাদের মৃত্যু হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি বানিয়ে দিবেন, কারণ আমরা নিষ্পাপ হয়ে মারা গেলাম। এই দোয়াটি যারা পড়বে, যেভাবে দোয়াটি পড়ার নিয়ম সেভাবে যদি পড়তে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা অনুযায়ী আমাদের গুনাহ মাফ হবেই হবে, কোনো সন্দেহ নেই। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো, তোমাদের দোয়া কবুল করা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে চায় আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হন, আর যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে চায় না তার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। সুতরাং আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হয়, আর যখন আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হয় তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা তাআলা অবশ্যই আমাদের গুনাহ মাফ করবেন, আমাদের গুনাহকে মোচন করে দেবেন এবং আমাদেরকে তিনি জান্নাতি বানিয়ে দিবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সামনে দুইজন জাহান্নামী এসে হাজির হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন একজনকে বলবেন তুমি জাহান্নামে যাও, অপরজনকে বলবেন তুমি জাহান্নামে যাও। প্রথম জন যখন শুনবে জাহান্নামে যাওয়ার জন্য তাকে বলা হয়েছে, সাথে সাথে সে জাহান্নামের দিকে দৌড় মারবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করবেন, বান্দা দুনিয়াতে তোমাকে কতবার নামাজের জন্য বলা হইল, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বলা হইল, তুমি আরামে ছিলা, তোমার কোনো কষ্ট ছিল না, তবুও তুমি নামাজ পড়তে যাও নাই। কিন্তু এই কিয়ামতের ময়দানে যখন তোমাকে জাহান্নামে যাওয়ার জন্য বলা হইল, কেন তুমি জাহান্নামের দিকে দৌড় মারলা? ওই বান্দা তখন বলবে, আল্লাহ দুনিয়াতে আমি তোমার কোনো হুকুম মানি নাই, এই কিয়ামতের ময়দানে তুমি তোমার হুকুম মানার জন্য বলছো, আমি কোনো চিন্তা করিনি আমার সামনে জাহান্নাম আছে না অন্য কিছু আছে, আমি তোমার হুকুম পালন করার জন্য দৌড় মারছি। এখন যদি আমাকে জাহান্নামেও যেতে হয়, আগুনে পুড়তে হয়, তবু আমি রাজি আছি, কারণ আমি তোমার হুকুম মানতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, বান্দা যেহেতু তুমি আল্লাহর হুকুম মানার জন্য দৌড় মারছো, যাও তোমাকে মাফ করে দেওয়া হইল, তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম, যাও তোমাকে জান্নাতের মেহমান বানায় দিলাম। আর অপর ব্যক্তি আল্লাহ তাআলা যাকে বললেন তুমি জাহান্নামে যাও, সে ওই জায়গায় দাঁড়ায় রইল। আল্লাহ রব্বুল আলামিন আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, বান্দা তুমি কেন জাহান্নামের দিকে দৌড় মারতেছো না, কেন তুমি দাঁড়িয়ে রয়েছ? ওই বান্দা বলতেছে, আল্লাহ আমি তোমার রহমতের আশায় ভরসায় দাঁড়ায় রয়েছি, আমার পরিপূর্ণ বিশ্বাস রয়েছে তুমি আমার প্রতি দয়া করবা, তুমি দুনিয়াতে যেমন দয়া করেছ আমার প্রতি তুমি দয়া করবা, সে আশায় তোমার রহমতের আশায় আমি দৌড় মারতেছি না, দাঁড়ায় রয়েছি। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, বান্দা যেহেতু তুমি রহমতের আশা করে দাঁড়ায় রইছো, এক পা তুমি নাড়াইতেছো না, তুমি তোমার রবের উপরে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে দাঁড়ায় রইছো, যাও বান্দা তোমার বিশ্বাসের আস্থার আমি প্রতিদিন প্রতিদান দিয়ে দিলাম, আমি তোমাকেও জাহান্নাম থেকে মুক্তি দিলাম, যাও যাও তোমাকে আমি জান্নাতের মেহমান বানায়া দিলাম। আল্লাহ তাআলা এভাবে বান্দাদেরকে ক্ষমা করার জন্য, মাফ করার জন্য বিভিন্ন বাহানা খোঁজেন, কখন বান্দাকে কিভাবে মাফ করা যায়। কারণ হলো আল্লাহ তাআলা বান্দাকে সীমাহীন ভালোবাসেন আর মহব্বত করে। আল্লাহ তাআলা বান্দাদেরকে এত ভালোবাসেন আর মহব্বত করেন, আল্লাহ পাকের ভালোবাসার মতো পৃথিবীর কেউ কাউকে ভালোবাসতে পারে না। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালোবাসাকে একশত ভাগ করার পরে এক ভাগ সারা দুনিয়ার মানুষের মাঝে, প্রাণীদের মাঝে বিলিয়ে দেওয়া হয়েছে, আর নিরানব্বই ভাগ ভালোবাসা, মহব্বত, দয়া, মায়া, মমতা আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছে।
বন্ধুগণ, ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করার জন্য তিনি বাহানা খোঁজেন, সুযোগ খোঁজেন। আজ আমি আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়াটি স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করা হয়েছে। ওই দোয়াটি প্রতিদিন এশার নামাজের পর পড়বেন। একবার পড়লেই হবে, দুইবার পড়লে ভালো, তিনবার পড়লে আরো ভালো হয়। আপনি একবার পড়বেন, একবার পড়ার মতো যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কলবের গুনাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনার যাবতীয় সকল গুনাহগুলো সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিবেন। তাহলে এবার চলুন আমরা কোরআন থেকে সরাসরি সেই দোয়াটি শিখি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সূরাতুল মুমিনুনের সর্বশেষ আয়াত, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকুর রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ তাআলা বলেন, তুমি বলো, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমার প্রতি দয়া করুন, আপনি তো সকল দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার প্রতি দয়া করুন। এখানে আল্লাহ তাআলা বললেন, তুমি বলো, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ তাআলা বলতেছেন তুমি বলো, তার মানে আল্লাহ তাআলা শিখাই দিলেন, বান্দা তুমি এই দোয়াটি পড়ো আর এই দোয়াটি বলো, জবান খুলে, প্রাণ খুলে, মন খুলে তুমি পড়ো। আল্লাহ তাআলা যে দোয়া পড়ার জন্য বলছেন সেই দোয়া যদি আমি পড়ি আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। আপনি একটা মানুষকে একটা কিছু শিখালেন, আপনি গাড়ির ড্রাইভিং শিখালেন কাউকে, মন থেকে দিল থেকে শিখালেন, সে যেন গাড়ির ড্রাইভিং ভালোভাবে করতে পারে, আপনি ফ্রিতে তাকে শিখিয়ে দিলেন, আপনি তাকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন। এই লোকটি যখন গাড়ির ড্রাইভিং শিখে যাবে, আপনি মানুষের কাছে গর্ব করতে পারবেন, আমি তাকে গাড়ির ড্রাইভিং শিখিয়েছি, সে শিখতে পেরেছে, আর সে গর্ববোধ করবে আপনাকে নিয়ে, আপনি তাকে শিখিয়েছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে দোয়াটি শিক্ষা দিলেন, দোয়াটি পড়তে বললেন। সুতরাং আমি যদি দোয়াটি শিখি, দোয়াটি পড়ি, তাহলে আল্লাহ তাআলা আমার প্রতি খুশি হবেন, আমার প্রতি সন্তুষ্ট হবেন। কারণ আল্লাহ তাআলা চাচ্ছেন আমি যেন দোয়াটি পড়ি, আমি যেন দোয়াটি শিখি। আর আল্লাহ তাআলা চাওয়াকে যখন আমি বাস্তবায়ন করি, আল্লাহ পাকের চাওয়াকে যখন আমি নিজের মধ্যে ফিট করে নেই, সিটিং করে নেই, ফিটিং করে নেই, জবান দ্বারা উচ্চারণ করি, তখন আল্লাহ তাআলা আমার প্রতি সীমাহীন খুশি হয়, এত বেশি খুশি হয় যে আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলোকে ক্ষমা করে দেন।
এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি বলবো এই দোয়াটি এশার নামাজের পরে পড়বেন। এশার নামাজ যখন কমপ্লিট হবে, এশার নামাজ কমপ্লিট করার পরে দোয়াটি পড়বেন। মোনাজাতের মধ্যে মোনাজাতের মধ্যে দোয়াটি পড়বেন। মোনাজাত করার শুরুতে তিনবার দরুদ পড়বেন, কারণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও উম্মতের দলেরা, তোমরা যতক্ষণ পর্যন্ত দুরূদ না পড়ো ততক্ষণ পর্যন্ত তোমাদের দুরূদ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে না। তোমাদের দরুদ তোমাদের মাঝে আর আসমানের মাঝে ঝুলতে থাকে, দুলতে থাকে, আর প্রথম আসমানের উপরের দিকে যায় না। সুতরাং আমাদেরকে দোয়া করার সময় দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ পড়ার পরে আমাদেরকে দোয়াটি পড়তে হবে। এই দোয়াটি যদি দুরুদের পরে আমরা পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, যদি এশার নামাজের পরে এই দোয়াটি আমরা পড়তে না পারি, তাহলে মাগরিবের নামাজের পরে পড়ব। মাগরিবের নামাজের পরে যদি পড়তে না পারি, ফজরের নামাজের পরে পড়ব। ফজরের পরে যদি পড়তে না পারি, জোহরের পরে পড়ব। জোহরের পর পড়তে না পারলে আসর নামাজের পরে পড়ব। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরেও কখনো পড়তে ভুলে যায়, মনে না থাকে, তাহলে যখনই স্মরণ হবে তখনই আমরা দোয়াটি পড়ব আর আল্লাহ পাকের কাছে মাপ চাইব। আল্লাহ পাকের কাছে মাপ চাওয়ার জন্য উযু করা লাগে না, আল্লাহ পাকের কাছে মাপ চাওয়ার জন্য নামাজের প্রয়োজন নাই। যখনই আল্লাহকে মনে হবে তখনই আল্লাহর কাছে মাপ চাইবেন। তবে হ্যাঁ, যদি উযু করে নামাজ পড়ে আল্লাহর কাছে মাপ চান, এটা হবে আপনার জন্য সব থেকে বেশি উত্তম এবং বেশি কল্যাণকর। তাই বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আসুন আমরা এই দোয়াটি নিয়মিত পড়ি। আরেকটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন, আমার মা বাবাকে মাফ করবেন, সারা দুনিয়ার সকল মুসলমানদেরকে মাফ করবেন। শুধু তাই নয়, সারা পৃথিবীতে যত মুসলমান আছে, জিন্দা মুর্দা সকলের সংখ্যা বরাবর আল্লাহ তাআলা সব আমাকে দান করবেন। আল্লাহু আকবার। সারা পৃথিবীতে যত মুসলমান আছে, জিন্দা কিংবা মুর্দা মাটির নিচে, সকলের সংখ্যা বরাবর সব আল্লাহ তাআলা আমার আমলনামায় দান করবেন, সে দোয়াটি যদি পড়তে পারি। কারণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি কোনো মুসলমানের জন্য দোয়া করে, যদি কোনো মুসলমান পাঁচ হাজার মুসলমানের জন্য দোয়া করে, তাহলে পাঁচ হাজার নেক আমল তার আমলনামায় জমা হবে। কোনো মুসলমান যদি এক লক্ষ মুসলমানের জন্য দোয়া করে, তাহলে তার আমলনামায় এক লক্ষ নেকি লেখা হবে। সেই হিসাবে বর্তমান পৃথিবীতে দুই শত কোটি মুসলমান আছে।
কোন বান্দার বান্দি যদি সারা দুনিয়ার দুইশো কোটি মুসলমানদের জন্য দোয়া করে, তার আমল নামায় সাথে সাথে দুইশো কোটি নেকি লেখা হয়ে যাবে। এমনইভাবে কোনো মুসলমান যদি আদম নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত নবী যত মুমিন আসবে সবার জন্য যদি দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় সেই সংখ্যা অনুযায়ী নেক আমল দান করবেন। সে দোয়াটি হলো এই, আল্লাহ তাআলা শিখাই দিলেন, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আবার বলতেছি, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ তাআলা বলেন, শিক্ষা দিয়া বলেন, দোয়া শিক্ষা দিয়া বলেন, এই দোয়াটির অর্থ হচ্ছে রব্বি গফিরলি, হে আমার প্রভু, হে আমার রব, আপনি আমাকে মাফ করে দেন। ওয়ালি ওয়ালিদাইয়া, আমার মা বাবাকে মাফ করে দেন। ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ আপনি সারা পৃথিবীর সকল মুমিন পুরুষ আর নারীদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন।